শুক্রবার ভগবানগোলা ব্লকের অন্তর্গত মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাহাদুরপুর মিয়াপাড়া গ্রামে SIR সংক্রান্ত আতঙ্কে মৃত্যু হল এক বয়স্ক ব্যক্তির। মৃত ব্যক্তির পরিবারের দাবি, সরকারি নথিতে বারবার নামের ভুলের কারণে তিনি দুশ্চিন্তা ও মানসিক চাপে ভুগছিলেন। দু হাজার দুই সালের রেকর্ড অনুযায়ী তার নাম ছিল ইরফান খান, কিন্তু দু হাজার পঁচিশ সালের আপডেটেড নথিতে নাম দেখানো হয় আকালি খান। এই দুই ভিন্ন নথি মিল না হয় তিনি গত কয়েকদিন ধরে প্রবল আতঙ্কের মধ্যে ছিলেন। পরিবারের সদস্যরা জানিয়েছেন, প্রায় এক সপ্তাহ ধরে বিভিন্ন অফিসে ঘুরে সঠিক নথি পাওয়ার চেষ্টা করেও কোনো সমাধান পাননি তিনি। প্রতিদিনই বাড়ছিল চাপ, ভয় ও হতাশা। গত রাতে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন এবং টেনশনের কারণে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বলে দাবি পরিবারের। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, গ্রাম বাংলার অনেক মানুষেরই দুই বা তিন ধরনের নাম সরকারি নথিতে ব্যবহার হয়েছে বছরের পর বছর। হঠাৎ করে SIR বা নতুন পরিচয় যাচাই ব্যবস্থায় সেই নাম মিল না থাকলেও সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। তাদের অভিযোগ, কেন্দ্র সরকার ও নির্বাচন কমিশনের একাধিক নথি আপডেটের নামে মানুষকে অকারণে দৌড় করানো হচ্ছে। যেসব মানুষ পড়াশোনা কম জানেন তাদের কাছে এসব নতুন নিয়ম মানসিক চাপ তৈরি করছে। এই চাপেই আজ একজন মানুষ মারা গেলেন। এলাকায় এখন চরম উদ্বেগের পরিবেশ। গ্রামের মানুষ আশঙ্কা করছেন একই সমস্যার কারণে আরও অনেক সাধারণ মানুষ বিপাকে পড়তে পারেন। তারা প্রশাসনের কাছে দ্রুত সমাধান ও মানুষের জন্য সহজ প্রক্রিয়া চালুর দাবি জানিয়েছেন।
অসুস্থ, এই তো মেয়ে যেতে যেতে মারা গেছে।
নাম বলে ভুল ছিল,
ভোটার লিস্টের নাম ওই আগে ছিল ইরফান খান, দিয়ে ধরেন পনেরো বছরই হলো এটা পাল্টা নেই, আকবর মেম্বার ছিল না।
আমার শ্বশুরমশাইয়ের নাম ভুল ছিল, তাই নামের জন্যে টেনশন করতো।
হয়েছিল কতদিন থেকে এরকম হচ্ছে?
কাগজপত্র নিয়ে গেলাম ফর্ম ফিল আপ করবো ছেলেদের, যে আমরা দু বৌমা গেলাম, যে এবার মেম্বারে বললো কি নাম তো দুই রকমের দেখাচ্ছে, তো এখানে তো তোমাদের কোন নামটা দিব সঠিক। তো আমি ওনাকে ইরফান খান আগে ছিল, তো ইরফান খান নামটা তো কাটিয়ে যাচ্ছে, তো আমরা সংশোধন করে জমি রেজিস্টার করার সময় আমরা আকালি খান করেছি, তাহলে যেটা ভালো হবে আপনারা সেটাই করেন। তো ওরা বলছে হচ্ছে না কোনোটাই।